সমুদ্রের তীরে কোলাহল থেকে দূরে ঘুরতে আসলাম আমরা বন্ধুরা। ঢেউগুলো যখন আমার দিকে আসছে দেখতে খুবই সুন্দর লাগতেছে, আর আলাদা একটা তৃপ্ততা, আলাদা একটা প্রশান্তি মিলতেছে। এটি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত, বাঁশবাড়িয়া সীতাকুণ্ড। এখানের পরিবেশটা মনটা ছুঁয়ে যাচ্ছে, আর ঢেউগুলো যেন ছুঁয়ে যাচ্ছে হৃদয়টা। আমরা বন্ধুরা মিলে এখানে এনজয় করতেছি, হেলতেছি, ধুলতেছি, নাচতেছি, সবাই মিলে একটু মজা করতেছি বিচে। ঘুরতে আসা আরো অনেক পর্যটক রয়েছে আমাদের পিছে। আসলে সমুদ্রের কাছে আসলে, সমুদ্রের ঢেউ দেখলে, সমুদ্রের পরিবেশ দেখলে মনে আলাদা একটা প্রশান্তি কাজ করে, আলাদা একটা অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। এখানের পরিবেশটা কক্সবাজার থেকে কিছু কম না। The beautiful beach of Banshbaria Sitakunda. পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। আমি এখন সমুদ্রের বিচের আরেকটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগতেছে। আসলে মাঝে মধ্যে নিজেকে একটু সময় দেওয়া দরকার, ঘুরতে যাওয়া দরকার। তো এটি খুবই সুন্দর একটা জায়গা ঘোরার জন্য, খুবই আদর্শ একটা জায়গা ঘোরার জন্য। আসলে আপনি যখন সমুদ্রের তীরে ঘুরতে আসবেন, কুইকলি আপনার মনটা ভালো হয়ে যাবে। আপনি যখন সমুদ্রের বড় বড় ঢেউগুলো দেখবেন, সমুদ্রের ভিউটা দেখবেন, মানে নিজেকে অনেক ছোট মনে হবে। বিশাল এই সমুদ্রের কাছে, বিশাল এই সমুদ্রের বড় বড় ঢেউয়ের কাছে নিজেকে মনে হবে ক্ষুদ্র একটা বালিকণা। সমুদ্রের কাছে আসলে মনটা ভালো হয়ে যায়, মনে হয় যেন নিজের দুঃখগুলো, কষ্টগুলো, হতাশাগুলো, রাগগুলো সবগুলো সমুদ্রের পানির সাথে মিশে যাচ্ছে, আর আত্মাটা যেন সমুদ্রের সাথে কথা বলছে। অজান্তে মুছে যায় ছবি, কথা কেটে যায় ফোনে, ঢেউ এসে ছুঁয়ে যায় পা, সমুদ্র সব কথা শোনে। সমুদ্রের কাছে শিখেছি আমি যে একজন ব্যক্তির কতটুকু প্রয়োজন, কতটা প্রয়োজন তা নয়। বন্ধু, ক্যামেরাটা একটু ঘোরাও, ক্যামেরাটা ঘুরিয়ে সমুদ্রের বিশালতাটা একটু দেখাও। দেখাও সমুদ্র কত বিশাল, সমুদ্রের ঢেউগুলো ছুঁয়ে যাচ্ছে হৃদয়, ছুঁয়ে যাচ্ছে প্রাণ। সমুদ্রের বিশালতার মাঝে মিশে যেতে চাই আমরা সবাই। আরে মিয়া, এদিকে তাকাও, পেছনে যাও, পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখাও। আহ।
জীবন সমুদ্র বিমোহিত কল্লোল আমায় যায় ডেকে যায় নীরবে নিভৃতে। উদাত্ত আহ্বান উপলব্ধি করি অবেলায় অবচেতন মস্তিষ্কে। উত্তাল সমুদ্রের আহ্বান আমার যেন বহুকালের আরাধ্য। একটি সমুদ্র যেন নির্বাক কবিতা, কিছু কথা প্রগাঢ় নৈবেদ্য। জীবনের শেষ বিন্দু পান হেতু সমুদ্র স্নান চির আকাঙ্ক্ষিত। অপেক্ষার বাঁধ ভেঙে অমৃত প্রত্যাশায় এ উন্মাদনা বিস্তৃত। একটি সমুদ্র হাহাকার নৈরাজ্য প্রকাণ্ড গর্জন বিভীষিকা। একটি সমুদ্র নোনা বায়বীয়তা উষ্ণ আবেগী দৃশ্য আঁকা। একটি সমুদ্র যেন কিছু লালিত স্বপ্ন, অনন্তর কিছু আশা, ফিরে পাওয়ার আনন্দে উদ্ভাসিত এক ছোট্ট সুখের বাসা। এই সমুদ্রে আমার হারানো সব ফিরে পাওয়ার গল্প, যেথায় সুখ নির্ঝর বয়ে যায়, দুঃখ থাকে তার কিছু অল্প। তবুও সমুদ্রের বালুরাশিতে হেঁটে চলে আমার আনমনে মন। জীবন যেন এক পালতোলা তরী, বিমূর্ত সমুদ্র সোপেন।
তোমাকে আজ সমুদ্রে নিয়ে যাব, যদি যেতে না চাও জোর করে নেব। চার দেয়ালের ভেতর থাকতে থাকতে কোনো ব্যাঙ হয়ে গেছ। সমুদ্রের গর্জন বোঝে না সর্বজন, জোয়ারের স্রোত টানছে আমাকে, আজ তোমাকেও নিয়ে যাব সমুদ্রের কাছে। তোমার কূপমুণ্ডুক মানসিকতা সাগরের বিশালতায় বিসর্জন দেব। সমুদ্রের গর্জন বোঝে না সর্বজন, মানব হাতের মতো সবারে বক্ষে জড়ায় ঢেউ, নির্বাসিত হয় না কেউ। আমার সমুদ্র রূপ দেখে তুমি হিংসার আগুনে জ্বলো, আমি কেমনে ফিরাই তাদের যারা ভালোবাসার অর্ঘ্য নিয়ে আসে।
ও সাগর, তোমার কূলে ভেঙে পড়া ঢেউয়ের মানে কি? সে কি কান্না, জমাট কষ্ট চাপার চেষ্টা সুখের গানে কি? আমার কান্না তোমার ঢেউয়ের মতো, আমার কান্না তোমার ঢেউয়ের মতো। নোনা হাওয়া তোমার মন খারাপের গভীর খবর রাখে কি?
चल रहे हो तो जिंदा हो, नजर में ख्वाबों की बिजलियां लेके चल रहे हो तो जिंदा हो। हवा के झोंकों के जैसे आजाद रहना सीखो, तुम एक दरिया के जैसे लहरों में बहना सीखो। हर एक लम्हे से तुम मिलो खोले अपनी बाहें, हर एक पल एक नया समा देखे ये निगाहें।